এখন বাজে ওই সাতটা পনেরো। সূর্যদেব উঠবো উঠবো করছে কিন্তু উঠেনি, এখনও উঠেনি পরিষ্কারভাবে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সময়টা যাচ্ছে মোটামুটি খারাপ না, মিলিয়ে মিশিয়ে বেশ টক নুন ঝাল মিষ্টি সব রকমই আছে। ভালোও যেমন আছে মন্দও তেমন আছে। তার মধ্যে শরীরটা খারাপ করে ফেলেছি। শরীর খারাপ বলতে এই ঠান্ডা লেগে গলাটার অবস্থা সত্যিই খুব খারাপ। কালকে তো গলা দিয়ে কথাই বেরোচ্ছিল না, আজকে তাও মোটামুটি একটু বেরোচ্ছে। ওই মানে ঠান্ডাটা এত লাগিয়েছি তার জন্য মাথার যন্ত্রণা, মানে সব কিছুই। তো সেঁক নিয়ে নিয়ে কিন্তু অনেকটা কমাতে পেরেছি। আপনাদেরও যদি এই সময় হয় অবশ্যই করে কিন্তু সেঁকটা নেবেন, কানে, ঘাড় মানে কপালে, যার যেমন, যদি বুঝেন যে হ্যাঁ ঠান্ডা লেগেছে তবেই কিন্তু, তাছাড়া নয়। আমার এই দেখুন চাও গরম হয়ে গেছে। আর চাটা হয়ে থাকে সেই কোন ভোরবেলায়, মা দাদা খায় আর আমার জন্য ঢাকা দিয়ে রেখে দেয়। আমি উঠে আমি আমার মতন সব কিছু কাজকর্ম সেরে এক একদিন সকালেও খাই, আবার এক একদিন দেরি করেও চাটা খাই। তো আজকে মনে হচ্ছে গরম গরম চাটা খাই, গলার অবস্থাটা তো বেশ ভালো নয়, তো বিস্কুটটা লাগেই, বিনা বিস্কুটে চা খেতে পারছি না, অভ্যাসটা এত খারাপ করে ফেলেছি, মনে হচ্ছে যেন একটু বিস্কুট দিয়ে খাই, আবার কখনো মনে হয় খাবো না। তো এত ঠান্ডা লাগিয়ে ফেলেছি, টুপিটা পরতে বাধ্য হয়েছি। টুপিটা এইভাবে পরলে, আমি কথা বলছিলাম কিন্তু কথার মধ্যে কিভাবে যে কথা বলেছি না, গলার অবস্থা খারাপ বলে এতটাই হালকা কথা হচ্ছিল। আর হেল্পিং হ্যান্ডও চলে এসেছিলো, তাই আমাকে মিউট করতে হলো। গলার অবস্থা এখন তো এইরকম বলছি, এখন হচ্ছে বেল মানে দুপুর তিনটে, আর যখন সকালবেলায় কথা বলছিলাম তখন গলা দিয়ে আওয়াজই বেরোচ্ছিল না। তো সেই কারণে দেখলাম ওই ওটাকে বাড়িয়েও আপনাদের কাছে ঠিকঠাক পৌঁছচ্ছে না, তাই আবার ভয়েস দিতে বসলাম, কিন্তু ভয়েস দিয়েও দেখছি গলার অবস্থা একবারেই যা তা। তো হেল্পিং হ্যান্ডের সঙ্গে কথা বলতে বলতে চাটা খেয়ে নিচ্ছিলাম। এর কিছুক্ষণ পরে আবার যেতে হবে ছাদে, কারণ কি ছাদে অনেকগুলো কাজ থাকে আমার, যে কাজগুলো না গেলে হবেই না। তো প্রথম কাজ হচ্ছে এদেরকে দেখা, খুব ভালো করে নজরদারি করা, কোন ফুলটা ফুটলো, কোন ফুলটা ঝরবে, এরকম মুহূর্ত মানে হয়তো এক ঘন্টা দু ঘন্টা পরেই ঝরে পড়ে যাবে, কি ঝরছে দুটো একটা পাপড়ি, এই রকম করে আমি সেগুলোকে দেখতে থাকি। আর দেখার পরে এখন কি করি, আগে দেখতাম গাছের গোড়ায় পুরো পাপড়ি পড়ে ভর্তি হয়ে থাকছে, এখন দেখছি এইভাবে যদি ফুল পাপড়িগুলোকে তুলে নিই আর ঠাকুরকে দেয়া যায় তবে মন্দ হয় না। দেখুন, অনেক সময় তো আমাদের গাঁদা ফুল কিনে অনেক ঠাকুরকে আমরা ভাবি ছিঁড়ে ছিঁড়ে দেব না, আবার হয় কি ছিঁড়ে ছিঁড়েও দেয়া হয়ে যায়। সব জায়গাতেই হয়, অনেকের অনেক রকম মত, সেই মত নিয়ে চলতে চলতে সত্যিই আমরা আর পেরে উঠি না। তা আমি সেই মত থেকেই নিজেও এরকম মনে মনে ঠিক করলাম যে পাপড়িগুলোকে পড়ে গিয়ে নষ্ট হতে দেওয়ার থেকে ভগবানের চরণে যদি যায় তাহলেও অনেকটা ভালো লাগবে। তো এসে এইভাবে তুলে নিই, আর ফুলের পাপড়ি তুলে নিচ্ছিলাম। তারপরে কতগুলো সিমও দেখলাম দানা দানা হয়ে আছে, চোখে পড়ছে, তাহলে শিম কটাও তুলে নিতে হবে। সেই রকম ভাবতে ভাবতে দেখলাম না, এবার তুলে নিই, এরপরে আবার নিচে নামবো। আর এটাই ভাবছিলাম, মানুষের এমন কিছু কিছু ব্যবহারে নিজেকে খারাপ লাগে না, যেটা বলে বোঝানো যাবে না। কিছু কিছু কথা তারা এত বাজেভাবে বলে যে তারা ভাবেও না যে অন্যের কতটা খারাপ লাগবে। আর এই খারাপ লাগাটা যে মানে অন্যজনকে খারাপ লাগাটা দেব আর আমার কাছে যে সেটা ফেরত আসবে না, এটাও কখনো হয় না, এটা ভাবে না মানুষ। তো বেশি মানে কি বলবো, ভাবনা চিন্তার মধ্যে থাকলেও খারাপ লাগে, আর অত ভাবতেও চায় না। যে যেমন ব্যবহার করবে, আমি এটাই বুঝি যে সে ঠিক সেটা ফেরত একদিন পাবেই। তো ফেরত পাওয়ার দিন অবশ্যই করে দেখতেও পাচ্ছি যে যে যেমন করছে তার ঠিক একটা কি বলবো, তার শাস্তি বলুন আর তার ফেরত পাওয়া বলুন, সে কিন্তু পেয়ে যাচ্ছে। তো সেইটাই ভাবি যে নিজে নিজে কোনো কিছু ভেবেও নেব না, আর নিজে নিজে কাউকে কোনো শাস্তিও দেব না। কর্মের বলে না ধর্মের কল, কর্মের না, কথাটা ভুল হয়ে যাচ্ছিল, ধর্মের কল বাতাসে নড়ে। কথা কিন্তু একদমই ঠিক। যে কথাগুলো আজকে নিজের মনের মধ্যে দিয়ে বুঝে নিতে পারছি আর অন্যের ব্যবহারগুলো যাচাই করে বুঝতে পারছি যে সে আজকে ঠিক ফেরত পাচ্ছে, কারণ তার কর্ম সে খারাপ করে রেখেছে আর সেই কর্ম সে খারাপ পাচ্ছে। তো আমাদের প্রতিবেশীর এই দেখুন হয়েছিল, কথা হতে হতে তার সাথে কথা হয়, সে জিজ্ঞাসা করে যে তোমরা খাও, আমি বলেছিলাম হ্যাঁ। তো সেই প্রতিবেশী দিয়েছে একদম টাটকা গাছ থেকে তুলে, নিজে নিজেই বীজ পড়ে হয়েছে, আবার সেইটার গাছে যে এত হচ্ছে অজস্র।
আজকে বৃহস্পতিবার।
যাই হোক, অনেক কিছু হয়ে গেছে এর মধ্যে।
গাছগুলো কেমন হয়েছে দেখ।
তো দেখুন মাও এসে
হুম, দারুণ।
এই দুদিনে আরো এতখানি হবে।
পুজো সেরে নিল, বাসন মেজেছে দেখছেন,
হুম।
ছোলা গাছগুলো গায়ে থেকে পড়ে যাচ্ছে।
মাকে জল ঘাঁটতে বারণ করা হচ্ছে, আর মা কিন্তু একদমই কথা শোনে না।
হ্যাঁ, এখানে হচ্ছে ছোলা গাছগুলো, আর ওইখানে
হুম।
আড়ালে এসেই দেখুন ঘটিটার রং দেখলে আপনাদের মনে হবে যে সত্যি এটা না মাজলে কি এরকমটা হয়।
গিয়ে হতেছে না।
কত বলবো, গোপুসোনাও দেখতে পাচ্ছে, গোপুসোনাকে বলছি তুমি দেখো আর একটু করে বকে দাও, কিন্তু গোপুসোনা বকছে না।
চলো।
গোপুসোনা তো ভাবছে যে আমার সেবা করছে করুক, আমার সেবা করলে কারো কোনো ক্ষতি হবে না। তো যাই হোক, প্রদীপ, এই যে ধূপের জায়গা, তারপরে এদিকে ঘটি, তেমনি ঝকঝকে তকতকে করে মেজে ঘষে নিয়ে পুজো পাশা চলছে। আর ইতুর গাছ বেরিয়েছে দেখেছেন, আর তো কয়েকদিনের মধ্যেই বিসর্জন।
দশটা পনেরো, ছাদে চালগুলো মেলে দিয়ে এলাম, চা পাউরুটি খেলাম, ওগুলো শেয়ার করা হয়নি। অনেক কিছু খেয়েছি, যেমন আমন্ড খেলাম, চ্যবনপ্রাশ খেলাম, তারপরে কি খেলাম, ও হলুদ খেলাম গুড় দিয়ে, আখের গুড় দিয়ে হলুদ খেলাম। তো এসব খেয়ে কালকে শরীর প্রচণ্ড খারাপ ছিল, গলা দিয়ে কথা বেরোচ্ছিল না, এখন যাই হোক আবার একটু কথা বেরোচ্ছে। আজকে হবে আমাদের আলু সিদ্ধ ভাত, বাঁধাকপির তরকারি আছে, আর আলু ভাজা হবে, কাটা আছে, আর ওদিকে রমা কলায় সিদ্ধ বসিয়েছি। এই হচ্ছে আজকে রান্না বান্না। মায়ের তো দেখিয়ে দিলাম, পুজো হয়ে গেল। এই হচ্ছে গল্প। আর একটু দুপুর পর্যন্ত গড়াক, তারপরে ভিডিওটা শেষ করে দেবো, বেশিক্ষণ রাখবো না। মানে বেশিক্ষণ রাখলে আজ আর কোনো ভিডিও আমার করা নেই, আজকে আজকে কি দেব, সেই কারণে দুপুর পর্যন্ত আর একটু করি, দেখা যাক কতটা কি শেয়ার করতে পারি। তবে সকাল থেকে উঠে না মুডটা একটু গন্ডগোল হয়ে গেছিলো, যাক সেই গন্ডগোলের কথা না হয় নিজের কাছেই রাখলাম, কিছু বললাম না। তবে কি বল, একটা কথাই বলবো, অতি চালাকি করে কিন্তু ভালো কাজ হয় না, অতিরিক্ত চালাকি করলে ভালো কাজ হয় না। মানে ভালো কিছু করতে গেলে চালাকিটা কম করতে হয়। হ্যাঁ, ভালো কিছু যদি করার ইচ্ছে থাকে চালাকিটা কম করতে হয়। সব সময় চালাকি করে মানে ভালো কিছু করা যায় না। বেশি বেশি কিছু খুলে বলতে পারছি না, তবে আর এক আর আর অন্য দিন হয়তো বলবো, আজকে আর বলবো না। চলো পরে আসছি।
তো আজকে হয়েছিল সেদ্ধ সেদ্ধ ভাত, আপনাদেরকে তো বলেইছিলাম। তো সেই ভাত আজকে একবারে কোথায় খেয়েছি জানেন? ছাদে নিয়ে চলে গেছিলাম। মা মেয়েতে ছাদে বসে বসে ভাত খেয়ে আবার কাজ বাড়ে, মানে একজন যে বেড়ে নিয়ে চলে যাব সেইটা খাবো সেটা হয় না।
দুজনের খাবার নিয়ে যাওয়া, সেই উপর আর নিচ উপর নিচ করে করে পাগুলো ধরে গিয়েছে। ছাদে প্রচুর মেলা আছে, চাল মেলা আছে, এবারে উঠতে হবে। তিনটে পেরিয়ে গেল, ওগুলো তুলবো, তুলে আবার আসবো। কতবার যে ছাদে উঠলাম নামলাম তার আর ঠিক নেই। গলার অবস্থা খুব খারাপ, মানে প্রেশার দিয়ে দিয়ে কথা বলতে হচ্ছে। একটু রেস্ট করে নিয়েছি, আর এরপর ছাদে যেতে হবে। আর বেশিক্ষণ বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করে দেবো। রাত্রিবেলায় বাঁধাকপির তরকারি আছে, ওই দিয়ে মুড়ি হোক রুটি হোক খাওয়া হয়ে যাবে। তো চলুন আজকের মতন আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ঠান্ডা লাগাবেন না আমার মতন। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ব্লগে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব। আজকের মতন টাটা সবাইকে।